এক বছর জাতীয় দলের বাইরে দক্ষিণ আফ্রিকার পেসার Anrich Nortje, কিন্তু তিনি জিতেছেন বর্ষসেরা ক্রিকেটার পুরস্কার। বিভিন্ন ফরম্যাটে বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত করেছে দক্ষিণ আফ্রিকা, যেখানে t20 ফরম্যাটে বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার জিতেছেন নরকিয়া। নরকিয়াকে জাতীয় দলের হয়ে সর্বশেষ t20 খেলতে দেখা গেছে 2024 t20 বিশ্বকাপে। গত বছরের 29 জুন ফাইনালে ভারতের বিপক্ষে প্রোটিয়ার হয়ে মাঠে নেমেছিলেন তিনি। এরপর আর প্রোটিয়াদের হয়ে সংক্ষিপ্ত সংস্করণে ক্রিকেটে মাঠে নামতে দেখা যায়নি তাকে। বিশ্বকাপে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন নরকিয়া। দক্ষিণ আফ্রিকার হয়ে টুর্নামেন্টের সেরা বোলার ছিলেন তিনি। 15 উইকেট নিয়ে যৌথভাবে টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন 31 বছর বয়সী এই পেসার। 9 ম্যাচে তার ইকোনমিও ছিল ঈর্ষণীয় 5.74। সেই পারফরমেন্সের পুরস্কার হিসেবেই বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছে নরকিয়া। তবে বিশ্বকাপের পরে সময়টা মোটেও সহজ ছিল না নরকিয়ার জন্য। পিঠের চোটে লম্বা সময় মাঠের বাইরে থাকতে হয় তাকে। প্রোটিয়াদের এই পেসার সর্বশেষ ইনজুরি ছিল স্ট্রেস রিয়াকশন, যার কারণে তিনি জিম্বাবুয়েতে গত মাসে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজ থেকে বাদ পড়েন। অন্যদিকে চলতি বছরে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে শিরোপা জিতেছে দক্ষিণ আফ্রিকা। শিরোপা এনে দেওয়া বাহুমা নির্বাচিত হয়েছেন বর্ষসেরা টেস্ট খেলোয়াড়। এছাড়া পুরুষ ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন spin allrounder Keshav Maharaj. Test ও t20 মিলে যার ধারাবাহিক পারফরমেন্সে মুগ্ধ হয়েছে দক্ষিণ Africa cricket.
Please subscribe our channel to get more information about sports world.